Bangladesh ফুটবলের স্বপ্ন অনেক পুরনো, আবারও এশিয়ার মঞ্চে নিজেদের জানান দেওয়া। উনিশশো আশি সালে শেষবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে খেলেছিল লাল সবুজরা। চার দশক পর হামজা চৌধুরী ও সমিত সোমের মতো ইউরোপে খেলা ফুটবলাররা দলে আসায় সমর্থকদের মনে নতুন করে আশার আলো জ্বলছিল। সবাই ভেবেছিল এবার হয়তো ইতিহাস পাল্টাবে বাংলাদেশ, কিন্তু বাস্তবতা হলো বাছাই পর্ব শেষ হওয়ার আগে দুই ম্যাচ হাতে থাকতে আনুষ্ঠানিকভাবে ছিটকে গেছে বাংলাদেশ। চার ম্যাচে পয়েন্ট মাত্র দুই। সিঙ্গাপুর ও হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচেও পয়েন্ট তুলতে না পারার বড় ব্যর্থতা। সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলির মতে সমস্যার মূল জায়গায় কোচিং স্টাফ। তার দাবি, গ্রুপ সমশক্তির হলেও কোচের কৌশল সঠিক না হওয়ায় দল সেরাটা দিতে পারেনি। এমিলির মতে যেসব ম্যাচ হেরেছে সেগুলোতে অন্তত ড্র করা সম্ভব ছিল, আর যেগুলোতে ড্র হয়েছে সেগুলো জেতার মতো ছিল। অভিজ্ঞ কোচ থাকলে অন্তত দুটি ম্যাচের ফলাফল ভিন্ন হতে পারত এবং শেষ ম্যাচ পর্যন্ত এশিয়ান কাপে দৌড়ে থাকত বাংলাদেশ। হামজা সমিতদের উপস্থিতিতে দলের মনোবল বেড়েছিল, কিন্তু প্রতিপক্ষ দশজন থাকা অবস্থায় সমতা আনার পর রাকিবদের অতিরিক্ত উদযাপন নিয়ে প্রশ্ন উঠেছে মানসিকতা ও পরিপক্কতা নিয়ে। এমিলি মনে করেন কোচের আগের অপেশাদার আচরণ খেলোয়াড়দের উপর প্রভাব ফেলেছে। সবশেষে এশিয়ান কাপের খেলার স্বপ্ন ভেঙে গেলেও চার ম্যাচে বাংলাদেশের ফুটবলের কিছু ইতিবাচক দিকও দেখা গেছে। তাই ভবিষ্যতের জন্য পূর্ণাঙ্গ, অভিজ্ঞ ও দীর্ঘমেয়াদী কাজ করতে সক্ষম কোচিং স্টাফের দাবি তুলেছেন এমিলি। সাবেক ফুটবলার ও কোচ জুলফিকার মাহমুদ মিন্টুও মনে করেন বর্তমানে কোচিং স্টাফের কাজ গভীরভাবে মূল্যায়ন করার সময় এসেছে, কারণ প্রতি উইন্ডোতে গোলরক্ষক ও ফিটনেস কোচ বদল করা দলের স্থিতিশীলতা নষ্ট করছে। তার মতে এমন সহকারী কোচ দরকার যিনি হেড কোচকে সঠিকভাবে গাইড করতে পারবেন, যা ম্যাচ পরিকল্পনা ও ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে।